আসসালামু আলাইকুম। একদিকে বয়সের ভার, অন্যদিকে অসুস্থতা, পাশে নেই তার দেখার মতো, সেবা করার মতো ছেলে পেলে, সবাই কর্মব্যস্ততা। এর মাঝে তাকে দিনাতিপাত করতে হচ্ছে কিভাবে সে সুস্থ হবে। সে সবসময় আল্লাহর কাছে যাচ্ছে তার সুস্থতা সুস্থতা দেখ, সে আবার আগের মতো চলাফেরা করুক। কিন্তু তার এখন হুইল চেয়ার ছাড়া চলাফেরার কোনো মাধ্যমে নাই। এক সময় সেই বাড়ির আঙ্গিনায় হাঁটাহাঁটি, চলাফেরা এবং কাজকর্ম সব কিছুই সে করত। হঠাৎ তার এই অসুস্থতায় একদম হুইল চেয়ার ছাড়া চলাফেরা খুব মুশকিল হয়ে গেছে। সে এখন একা উঠে দাঁড়ানো কষ্টদায়ক। আসলে মানুষ আল্লাহ অনেক কিছু দিয়েই মানুষকে হয়তোবা অসুস্থতাটা আল্লাহর নিয়ামত, অনেক কিছু দিয়েই তাকে পরীক্ষা করে, হয়তো সেই ভাগ্য তারও কপালে। সুস্থতার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে। এই বয়সে অসুস্থতা কতটুকু খারাপ লাগার, এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন হয়তো। সেইভাবে চলাফেরা করছে, খাওয়া দাওয়া আমার দুরন্ত ইসলামপুরের পক্ষ থেকে তার জন্য কিছু খাবার এবং কিছু পরামর্শ দুরন্ত ইসলামপুরের টিম তার সাথে সাক্ষাৎ করে। পরবর্তীতে তার পাশে থাকার জন্য আশ্বাস প্রদান করে হয়। এই সব মানুষের দোয়া ও ভালোবাসা এইসব মানুষের ক্ষেত্রে যেন দুরন্ত ইসলামপুর সবসময় থাকতে পারে সে আশাবাদ ব্যক্ত করে। তাই আমাদের একটাই চাওয়া, যেন দুরন্ত ইসলামপুর সবসময় তাদের পাশে থেকে সেবাগুলো করতে পারে। আমরা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই দোয়া করবেন, আমরা যেমন যেন সমাজে একদম অসহায় নিরীহ সাধারণ মানুষের পাশে দাঁড়াইতে পারি। নিরেট গরিব লোক যার পাশে দাঁড়ালে সেও অনেক খুশি হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।